প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে একজন মেধাবী, গুণী এবং একজন দক্ষ, একজন নৃত্য পরিচালক সমিতির একজন সুদক্ষ কারিগর, যিনি এই বাংলা চলচ্চিত্রের অনেক জনপ্রিয়, অনেক সুন্দর সুন্দর সিনেমা উপহার দিয়েছেন। এই একজন জনপ্রিয় ওপার বাংলার একজন জাতীয় দল বিএনপির একজন সক্রিয় নেতা এবং বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়নের একজন নেতা।
ওপার বাংলাতে।
আজকে তাকে পেয়েছি, অনেক সৌভাগ্য আমার। আজকের আমার এই চ্যানেলে উনি কিছু কথা বলবেন। বিশেষ করে যারা এই চ্যানেলে দেখেছেন একজন স্টার, সুপারস্টার, মেগাস্টার শাকিব খানকে অপমানজনক কিছু কথা বলায় আজকে শিল্পী সমাজ জাগৃত। তারা আজ তাদের রক্তের বোধে এই শিল্পী সমাজের একটি উৎসাহ জন্ম নিয়েছে। শিল্পীকে কটূক্তি করা কথা বলায় আর এই শিল্পীকে ধ্বংস করার যারা আপ্রাণ চেষ্টা করতেছে, তাদের এই একজন মহান ব্যক্তি, একজন নৃত্য পরিচালক জনাব সাইফুল ইসলাম, আজকে ওনার কথা বলেন।
আচ্ছা, যেটা আমি বলতেছি যেটা শোনার এই তোমার আকাঙ্ক্ষা, ঘটনা হলো একজন শিল্পী, সে তো শিল্পী, আর ফ্যাসিস্ট সরকারদের যারা অনুসারী তাদেরকে কখনো শিল্পী বলা যায় না। তা আমার মনে হয় না শাকিব খান তাদের একজন। শাকিব খান একজন শিল্পী। যখন নাকি আমি দেখেছি আমার সাথে যখন ইয়ের শিল্পী সমিতির সভাপতি ছিল, তখন আমি এই শিল্পী সমিতির এক নেতা ছিলাম, তখন ও জোর গলায় বলেছিল যে আমি জিয়া জিয়াউর রহমান আদর্শকে ভালোবাসি, এবং কোকো আরাফাত রহমান কোকো তার বড় ভাইয়ের মতো এবং বন্ধুর মতো একসাথে তারা চলতো। এটা শাকিব খানের ভাষ্য ছিল, শাকিব বলতো, শাকিব খান এটা বলতো যে শাকিব এই যে জায়গাটা যেটা শাকিবকে নিয়ে ফেসবুকে এত কিছু, ওই ফেসবুকটা তো তার না হতে পারে, ওটা তো ফেক হতে পারে। এটা নিয়ে তো আলোচনা করার দরকার, আগে প্রমাণ করতে হবে যে এটা তার নিজস্ব ফেক, নিজস্ব কিনা ফেসবুক কিনা, কিংবা কেউ ষড়যন্ত্র করে দিয়ে তার ফেসবুকটা ছেড়েছে কিনা, এরকম ভাবতে হবে। শাকিব তো এত বড় মেগা স্টার, হ্যাঁ এত বড় মেগা স্টার বাংলাদেশে এখন মোটামুটি চলচ্চিত্রের একজন বড় মাপের উপদেশ মহাদেশের মধ্যে একজন বড় শিল্পী, তো ও তো এত বড় ভুল করার কথা না।
উপমহাদেশের ভিতরে বড়।
আর শাকিবকে নিয়ে যারা ওই বিদেশ থেকে হ্যাগা স্টার বলছে, মেগা স্টার বলে, ভাই আমারও তো কথা আছে ভাই, আপনি কোন স্টার? আপনি তো কোনো স্টার না ভাই, আপনি কোনো স্টার না। আপনি আজকে এর কান্দে পাড়া দেয় ওরকে গালাগালি করেন, ওর কান্দে পাড়া দেয় ওর গালাগালি করেন, আপনি দুরিয়ারি, আপনি ফ্যাসিস্ট দালালের চাইতেও খারাপ।
ওই বিদেশে বসে অনেক কিছু কওয়া যায় ইলিয়াস সাহেব, অনেক কিছু কওয়া যায়। দেশের মাটিতে এসে বলেন, দেশকে যদি ভালোই বাসেন দেশের মাটিতে এসে বলেন। আপনি চলচ্চিত্র শিল্পীকে, একটা শিল্পীকে হ্যাগাইস্টা ম্যাগাইস্ট এই বলতেছেন, আর আপনার কি পরিচয় আছে? আপনি আজকে বিএনপির লোকজনে গালাগালি করেন, কালকে আওয়ামী লীগের লোকজনে গালাগালি করেন, পরশুদিন আমাকে গালাগালি করেন। এত গালাগালি শখ আপনি জায়গায় কিবা করে? এটা দিয়ে কি স্টার হওয়া যায়? হিরো আলমও কিন্তু স্টার হয়েছিল এইসব কইরাই। আপনি কি হিরো আলমের খারাপ? আপনার বাড়ি তো মনে হয় বগুড়া, আপনি মনে করেছিলেন আমাকে, বুঝছেন? আপনার বাড়ি মনে হয় বগুড়া। এই মানুষকে দূর থেকে গালাগালি করা বাদ দেন, ভালোবাসতে শেখেন, আগে বোঝেন কোন মানুষটা কি করে। হঠাৎ করে একটা শাকিব খানের বইলা ফেলেন হে আগে স্টার, ওই কিছু উশৃঙ্খলা বহিরাগত ছাত্র নামে বহিরাগত কিছু লোকরে আপনি শিখিয়া দিলেন যে আপনার জুতা দিয়ে পিটান তার ছবিতে, এটা তো উচিত করেন নাই ভাই। মন তো আপনি তো বলতে পারেন শাকিব খানের, শাকিব আপনি যদি বইলা থাকেন কিংবা তুমি এটা বইলা থাকো তো তুমি অন্যায় করছো, ভুল করছো, সেটাও তো আপনি বলেন নাই, আপনি উস্কায়া দিলেন। তা আপনার ভিতরে আর প্যাসেজ হাসিনার ভিতরে কি তফাৎ থাকলো ভাই? তফাৎ থাকলো না। আসেন নেতা, নেতা একজন, নেতার ঘরের নেতা, নেতার ঘরের নেতা ছিল তারেক রহমান। এত ঝই ঝামেলা সহ্য করার পরেও তারপরেও কিন্তু মানুষকে কিন্তু সঠিক পথে চলার কথা বলতেছে। তার দলের লোকজনকে সে সব সময় সে বুদ্ধি দিয়ে যাচ্ছে, বলছে যে না তোমরা ভালো মতন চলো, এইভাবে না এইভাবে চলো, এইভাবে এইভাবে চলো। তাকে কিন্তু অনেকে অনেক কথা বলে, কিন্তু সে কিন্তু মাথায় নেয় না। আপনি মনে পলা না বউ, আপনি অনেক কথাই বলতেন তারেক রহমানকে। তারেক রহমানকে আপনি রাগ করছে? রাগ করে নাই, রাগ করে নাই, কারণ উনি আদর্শ ঘরের ছেলে, উনি আদর্শ নেতার আদর্শ সন্তান, এই জন্য রাগ করতে, উনি বাংলাদেশকে ভালোবাসে, বাংলাকে ভালোবাসে, রাগ করতে পারে নাই। উনি আসবে, আপনার মনে পলা থাকবেন, উনি আসবে, আর সেদিন আপনিই বলবেন, গান গায়ে বলবেন, লোকে বলে বাংলার আকাশে চাঁদ উঠেছে, ও লোকে বলে বাংলার আকাশে চাঁদ উঠেছে, না গো না চাঁদ নয় তারেক রহমান এসেছে, না গো না চাঁদ নয় তারেক রহমান এসেছে। এই গানটা আপনি গাইবেন। আবার আপনি কইবেন, বিশ্বাস করে না ওদের অবিশ্বাসী মন, তবু তো দেখাচ্ছি আমি চাঁদের কিরণ, ওরে দেশবাসী শোনো না, তোমরা সবাই দেখো না, হৃদয় সিংহাসনে সবার তারেক জিয়া বসেছে, ও হৃদয় সিংহাসনে সবার তারেক জিয়া বসেছে, না গো না চাঁদ নয় তারেক জিয়া এসেছে। এই কথাটা আপনি একদিন বলবেন, আপনিই বলবেন যে আপনি ওই আদর্শ লোক হন যেটা তারেক জিয়া, তারেক রহমান হয়েছে, মানুষকে বুকে টেনে নেয়, মানুষের ভুল ভ্রান্তি ধরে না, তাদের ই করে, ভুল ভ্রান্তিকে সমাধান করে তাকে বুকে টেনে নেয়, ওইভাবে আসেন। আপনি তো পলাই না বউ, আপনি দূর থেকে অনেক তীর মারেন। চান ইলিয়াস আলী, আপনাকে আবার বললাম, আমি আমি বললাম ভালো হন, ভালো ভালো হন, ভালো হইতে পারছেন না আপনি। হ্যাঁ, সাকিব যদি এই ধরনের অন্যায় করে থাকে সাকিবই করেন, কিন্তু আপনি কোন স্টার কি বার এসব তো কি ব্যাপার ভাই, এসব কেন ভাই, এসব কেন? আর আপনি তো আমরা শ্রদ্ধা করতাম, আমি তো আপনাকে শ্রদ্ধা করতাম। আপনি যখন প্রথম এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলেন, তখন আমি আপনাকে আমি বলতাম যে আমি যে কাছে পেতে লোকটাকে এই ফুলের মালা দেই, আপনি ফুলের মালা নিতে নিবেন না, আপনি জুতার মালা নিয়ে অপেক্ষা করতেছেন। এটা কথা হইলো ভাই? এ ভাই এটা কথা হইলো? ছি, এটা করেন না ভাই, এটা করেন না। ভালো হন, ভালো হইতে পয়সা লাগে না। ধন্যবাদ।